আসসালামু আলাইকুম। আজকে শুক্রাবাদ মাদ্রাসা দারুল কিতাব সুন্নাহতে চলে এলাম দেখার জন্য। দেখো প্লাস্টার করা হচ্ছে এবং গ্রিল লাগিয়েছে, জানালা লাগিয়েছে। সে ভিতর আমরা দেখে নেব, কম বড় হয়েছে তাই রুমগুলোকে দেখে নেব। এটা ছাদ, ওপরে যাওয়ার ছাদ, উপরে ছাদটা দেখে নেব। ছাদে যাওয়ার আগে এই রুমগুলো দেখে নেব পরপর। দেখো এটার অফিস রুম, দেখতেই পাচ্ছ কাজ চলছে। একটা রুম, 2 নম্বর রুম এটা, 2 নম্বর রুম এটা, এটা ভিতর। 3 নম্বর রুম এটা, এটা 3 নম্বর রুম। দেখো ফ্যান চলছে। এটা 3 নম্বর রুম। তারপরে 4 নম্বর রুমে যাব আমরা। 4 নম্বর রুম এটা, এটা দেখছো, এটা বড়। এটা হচ্ছে তোমাদের 4 নম্বর রুম, কাজ চলছে। তারপরে 5 নম্বর রুম যাব। এটা হচ্ছে 5 নম্বর রুম। দেখো বৃষ্টির কারণে দেখো এগুলো সব ডুবে গেছে। ওই তো আমাদের রাস্তা ফিল্ডও ডুবে গেছে। এবার আমরা 6 নম্বর রুম দেখে নেব। চলে আসছি আমরা। এটা 6 নম্বর রুম, এই সাইডে এটা 6 নম্বর রুম। 7 নম্বর রুম দেখে নেব। এটা হচ্ছে তো আপনাদের 7 নম্বর রুম, দারুল কিতাব ও সুন্নাহ মাদ্রাসার 7 নম্বর রুম হচ্ছে এটা। এদিকে জমি আছে, দেখো বৃষ্টির কারণে এগুলো জমে গেছে। এবার আমরা 8 নম্বর রুম দেখতে যাব। এটা হচ্ছে 8 নম্বর রুম। এটা কি আছে তো আমরা খুলে দেখে নেব। এটা হচ্ছে 8 নম্বর রুম। দরজাটা মেরে নেন। আর এই সাইডে এইটা 9 নম্বর, এটা 9 নম্বর রুম, এটা 9 নম্বর, গ্রিল লাগাচ্ছে, দেখো দেখতেই পাচ্ছ। এটা 9 নম্বর রুম।
9 নম্বর রুম এটা। 10 নম্বর রুম আমরা দেখে নেব। এটা হচ্ছে 10 নম্বর রুম। 10 নম্বর রুম এটা বড় রয়েছে। তারপরে আমরা দেখে নেব
ওখানে রান্নাঘর দেখবা তো দেখলা।
11 নম্বর রুম। তারপরে আপনাদেরকে আমরা রান্নাঘর দেখিয়ে দেবো। এটা হচ্ছে 12 নম্বর রুম, এটা হচ্ছে 11 নম্বর রুম। 13 নম্বর রুম দেখিয়ে দেব। 13 নম্বর রুম হচ্ছে এটা, 13 নম্বর রুম। এটা হচ্ছে 14 নম্বর রুম, রং করা হচ্ছে মাদ্রাসা। তারপরে আমরা রান্নাঘরটা দেখে নেব। রান্নাঘর চলেন।
মৌলভী সাহেবের রুম,
আসসালামু আলাইকুম, এটা হচ্ছে মৌলভী সাহেব,
এটা হচ্ছে হাফিজ সাহেবের রুম আছে, এটা আমাদের হাফিজ সাহেব থাকবে এটা এখানে।
এখানে হাফেজ সাহেব থাকবে। আর রান্নাঘরটা কোন দিকে?
আর রান্নাঘরটা চলে আসে এখানে, রান্নাঘরটা চলে এসো।
আমার মামা দেখিয়ে দিচ্ছে রান্নাঘরটা।
আমাদের রান্নার রুম হবে এটা, সব স্টক থাকবে, রান্নার রুম হবে। আর এবং পানি ফানি কাটা কুটা সব এইখানেই চলবে। যে এটা এখানে লাইন করা আছে, এখানে পানিও ফেলা হবে, কাটা কুটাও চলবে আমাদের এখানে। এটাই জায়গাটা, এটা রান্নার রুম হবে।
এটা তাহলে রান্নাঘর হবে।
আর এই হেড মাওলানার রুম আছে ওই কোনা, হেড মাওলানার রুম হবে এটা।
এটা হেড মাওলানার রুম, একাই থাকবে তিনি।
হ্যাঁ, এটা হেড মাওলানার রুম। হ্যাঁ, একাই থাকবে। ওই দুই পাশে দুটো।
তো আমার মামা বলল এটা আপনার হেড মাওলানার রুম, তিনি একাই থাকবেন এই ঘরে।
আর আমাদের অফিস হবে ওইটা, ওইটা অফিস রুম।
আর অফিস হবে ওই ডান দিককারটা, ওইটা অফিস রুম, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওইটা অফিস রুম হবে।
তারপরে আমরা ছাদ চলে যাব। এটা আমরা সিঁড়ি উঠছি, এটা বারান্দা, ওইটা মাদ্রাসার ফিল্ড দেখা যাচ্ছে, এটা মাদ্রাসার ফিল্ড। তারপরে আমরা সিঁড়ি উঠে যাচ্ছি, সিঁড়ি দেখার জন্য উঠে যাচ্ছি। দেখো এটা মাদ্রাসার ছাদ। ও সামনে দেখতেই পাচ্ছেন বাথরুম, গোসলখানা। তো এখানে ঠান্ডা আবহাওয়া, কোনো ঝোট ঝামেলা নাই। তাই আপনার ছেলে মেয়েদেরকে অবশ্যই এই দারুল কিতাব ও সুন্নাহ মাদ্রাসায় ভর্তি করে দেন, কেননা ইসলাম হলো একটি আদর্শ ধর্ম।
তাই আমরা সকলে যেন এই মাদ্রাসা শুক্রাবাদ মাদ্রাসা দারুল কিতাব ওয়াস সুন্নাহর সমস্ত ছাত্রছাত্রীকে ভর্তি করার ইচ্ছা প্রকাশ করি এবং ছেলে মেয়েকে এই শুক্রাবাদ দারুল কিতাব ওয়াস সুন্নাহ মাদ্রাসায় ভর্তির জন্য ফর্ম দেওয়া হচ্ছে। 1 নম্বর জুম্মা মসজিদে এটা এখনও ফর্ম দেওয়া হচ্ছে, আপনারা ভর্তি করতে পারেন। বাইরে কারো ছেলেমেয়েরা আছে ভর্তি।